সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ সর্বোপরি বলে নেই, নাপোলি সিটি, এরপরে আছে আপনার রোম সিটি, সালেনুর সিটি, এ সকল সিটি থেকে বর্তমানে কাজ শুরু হয়ে গেছে। তো আপনারা যারা নাপোলি, সালেনুর এবং রোম সিটি থেকে আসেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ সালের নুলুস্তা নিয়ে, তো অবশ্যই বলবো যেহেতু আবারও নাপোলি, সালেনুর, রোম সিটির কাজ শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক বেশি ভিসার পরিমাণ দেখতে পাবো। তবে আরও একটি বড় সুখবর হলো, আলহামদুলিল্লাহ ফ্যামিলি নুরুস্তাগুলো কিন্তু দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাচ্ছে এবং ভিসা পাইতেছে, ভিসা হইতেছে। তবে বর্তমানে কিন্তু ভিসার পরিমাণ অনেক বেশি, রিজেক্টের পরিমাণ কম। এর কারণ হলো সরাসরি মালিক পক্ষে থেকে আপনার বর্তমানে রিজেক্ট হয়ে যাচ্ছে, মালিক পক্ষে আপনার কর্মী নিতে অনিচ্ছা পোষণ করতেছে, যার ফলে ওই সকল নুরুস্তাগুলো আগে থেকে বাতিল হয়ে যাচ্ছে। তো আজকে আমরা ঢাকা, সিলেট, চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেটটি দেওয়ার চেষ্টা করতেছি। সর্বপ্রথমে বলে নেই, আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আর্গিজেনুট সিটি থেকে সিজনাল নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল, একটি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল আপনার নভেম্বর মাসে জমাকৃত নুলুস্তা। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই বলেন মাস উল্লেখ করে দিতে, তো আমরা চেষ্টা করি মাস উল্লেখ করে দিতে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায় বিধায় আমরা উল্লেখ করার চেষ্টা করি না। তো আমরা চেষ্টা করবো প্রত্যেক ভিডিওতে অবশ্যই আপনাদেরকে মাস উল্লেখ করা করে দেওয়ার জন্য। আমরা আরও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আলেসান্দ্রিয়া সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ছিল, মার্চ মাসে জমাকৃত, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আরোগ্য সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার তেইশ সালের তিনটি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, আপনার ফেব্রুয়ারি মাসে জমাকৃত ছিল, সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছে। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আবেলিনো সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা সেপ্টেম্বর মাসে জমাকৃত ছিল, চারটি নুলুস্তা একটি ফ্যামিলির চারটি নুলুস্তা বিষয় হয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি বারজামু সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা জানুয়ারি মাসে জমাকৃত, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের কার কোন সিটি অবশ্যই মিলিয়ে নেবেন এবং আপনাদের মাধ্যম এবং যার মাধ্যমে আপনি নুলুস্তা পেয়েছেন তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং সর্বোপরি একটা কথাই বলি, আপনার নুলুস্তাটি আপডেট করানোর চেষ্টা করেন যদি আপনার তেইশ চব্বিশের নুলুস্তা হয়ে থাকে, অন্যথা কিন্তু ভাই ভিসা হবে না, কেননা সামনে ভিসা হওয়ার চান্স আরও কমে যাবে, সামনে আবারও নতুন ক্লিক দিয়ে আসতেছে। তো সেক্ষেত্রে তেইশ চব্বিশ সালের নুলুস্তাগুলোর সমাধান আমরা আশা করতেছি ডিসেম্বরের আগেই ইনশাল্লাহ হয়ে যাবে। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা তা ছিল বুলজানো সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি নুলুস্তা, তাহলে আপনার কাজলিয়ারি সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা নভেম্বর মাসে জমাকৃত, চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছে। ভিসা ডেলিভারি আপডেট পেয়েছে কাতানিয়া সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার তেইশ সালের নুলুস্তা জুন মাসে জমাকৃত, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসাটি হাতে পেয়েছে। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ইম্পেরিয়া সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা মে মাসে জমাকৃত ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তাছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লাসপিয়াজি সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসাটি হাতে পেয়েছে। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি কুমু সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুটি নুলুস্তা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা সেপ্টেম্বর মাসে জমাকৃত নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। বিগত দিনে কুমু সিটি এবং আজকে অনেক নতুন নতুন সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি। অবশ্যই আপনারা কে কোন সিটির আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করি আপনাদের প্রত্যেকের কমেন্টের জবাব দিতে এবং আপনার কার নুলুস্তা কোন অবস্থায় আছে, কারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান না, অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আবার বলি, নাপোলি সালেনুর রুম সিটির কার্যক্রম শুরু হয়ে গেছে। অনেকেই নাপোলি সালেনুর রুম সিটি থেকে আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তো অবশ্যই আপনারা নাপোলি সিটি এবং রুম সিটি থেকে যারা আছেন অবশ্যই দয়া করে আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করুন এবং আপনার নুরুস্তাটি আপডেট করিয়ে নেন এবং মালিকের সকল ডকুমেন্ট যাতে ঠিক থাকে। এর পাশাপাশি অনেক মালিকের কাছে বর্তমানে কিন্তু ইমেল যাইতেছে এবং প্যাক যাইতেছে। সেক্ষেত্রে মালিকগণ যদি ওই প্যাক বা ইমেলের জবাব দিয়ে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। তো অবশ্যই আপনার মাধ্যমকে বলেন আপনার মালিকের যে প্যাক বা ইমেল আছে বা স্পিড আইডি আইডি আছে অবশ্যই যেন চেক করে আপনার নুরুস্তার অবস্থা কি, আপনাকে আপনার মালিককে অবশ্যই ইমেল করছে কিনা, যে ইমেলের মাধ্যমে কিন্তু ইতালি এম্বাসি তারা জানতে চায় কর্মী নিতে ইচ্ছা পোষণ বা ইচ্ছা আছে কিনা মালিকের। সেক্ষেত্রে মালিক যদি রাজি থাকে তো কিন্তু আপনার ভিসা হয়ে যাচ্ছে। তো অবশ্যই বলবো ভিসা পেতে খুব বেশি সময় লাগে না, সময় লাগে ইতালি থেকে আপনার নুরুস্তার উপর কার্যক্রম চালানোর যে বিষয়টা আছে এবং মালিকের সকল ডকুমেন্টস অ্যাক্টিভ আছে কিনা তার উপরে আপনার অনেক বেশি সময় যাচ্ছে। বিশেষ করে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের নুরুস্তা অনেক বেশি ভুক্তভোগী দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন। বা এখন আপনারা একটু কাইন্ডলি চেষ্টা করুন আপনার মাধ্যমকে বুঝিয়ে অবশ্যই মালিক যেন পেপুত্রায় যোগাযোগ করে এবং মালিকের সকল ডকুমেন্টস নিয়ে পেপুত্রায় আবারও পুনরায় পুনরায় কি বলে পুনরায় আবারও জমা করে এবং ওই যে সকল নুরুস্তাগুলোর উপর বিষয় হয়েছে ওই সকল নুরুস্তাগুলো যাতে অবশ্যই তারা একটি ফয়সালা করে দেয়। তাছাড়া আমরা ইটালি যে সকল সিটি থেকে পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে তার আপডেট পেয়েছি। তার মধ্যে হলো লেসা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ছিল, পাসপোর্ট সাবমিটের এস এম এস করেছে। এই সকল নুরুস্তাগুলোর উপর আপনার খুব দ্রুত সময়ের মধ্যে বিষয় হয়ে যেতেছে। বিশেষ করে ফ্যামিলি নুরুস্তা দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ছিল, দুটি নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। মান্টুবা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে, তাও ছিল আপনার ফ্যামিলি নুরুস্তা। তো অনেক বেশি আপনার ফ্যামিলি নুরুস্তা এস এম এস আসতেছে পাসপোর্ট সাবমিট করার জন্য। আর এই সকল নুরুস্তাগুলোর উপর হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে বিষয় হবে। তো অবশ্যই আপনারা যারা ফ্যামিলি নুরুস্তা আছে অবশ্যই বলবো আপনার যদি নুরুস্তার তেমন বেশি আপনার মেয়াদ না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি সরাসরি ইটালি এম্বাসিতে গিয়ে অবশ্যই আপনার নুরুস্তাটি জমা করবেন। ইনশাল্লাহ পনেরো থেকে এক মাসের ভিতরে আপনার ভিসা হয়ে যাবে। তাছাড়া পাসপোর্ট সাবমিটেড আপডেট পেয়েছে মাতারা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা ছিল। তো অবশ্যই ফ্যামিলি নুরুস্তাগুলো চোখে পড়ার মতন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে, জমা করতেছে ঢাকা সিলেট চট্টগ্রাম তিন বিএফএস গ্লোবালের মাধ্যমে। মেসিনা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালে স্পন্সর নুরুস্তা পাসপোর্ট সাবমিট করা এস এম এস পেয়েছে। তাছাড়া মদানা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুরুস্তা স্পন্সর নুরুস্তা পাসপোর্ট সাবমিট করা এস এম এস পেয়েছে। তাছাড়া পাসপোর্ট সাবমিট করা এস এম এস পেয়েছে ইম্পেরিয়া সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা। এছাড়া আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে এগ্রিকালচার নুরুস্তা দুই হাজার তেইশ সালের নুরুস্তা ছিল, তা ছিল আপনার পাবিয়া সিটি থেকে এগ্রিকালচার নুরুস্তার উপর পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে দুই হাজার তেইশ সালের নুরুস্তা। অ্যাকচুয়ালি দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের নুরুস্তাগুলো আপডেটের মাধ্যমে কিন্তু হইতেছে। আর ফ্যামিলি নুরুস্তাগুলো মেয়াদ না থাকলে আপনারা সরাসরি গিয়ে জমা করেন, যেহেতু সুযোগ আছে অবশ্যই জমা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ভিসা জমা করতে পারলে আপনি অবশ্যই ভিসা হয়ে যাচ্ছে। তাহলে আপনার জমা নিতেছে যে সকল নুরুস্তাগুলো, সকল নুরুস্তাগুলোর মালিক অ্যাক্টিভ, আর তারাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে পাইতেছে যাদের মালিক রাজি এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আপনার মালিকের মাধ্যমে যে ইমেল বা প্যাকে দেওয়া হয় তার জবাবের বিনিময়ে কিন্তু দ্রুত সময়ের মধ্যে বিষয় হয়ে যাইতেছে। তাছাড়া ফিরোজা সিটি থেকে ফ্যামিলি নুরুস্তা আপনার পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছি দুই হাজার চব্বিশ সালের নুরুস্তা। রাবেনা সিটি থেকে দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ সালের নুরুস্তা ফ্যামিলি নুরুস্তা পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। এছাড়া পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে স্পন্সর নুরুস্তা দুই হাজার পঁচিশ সালের নুরুস্তা রীতি সিটি থেকে।
তো ইটালির নতুন নতুন সিটি নতুন নতুন সিটি বলতে এই সকল সিটিগুলো থেকে আগে আমরা বিগত দিনে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট বা ভিসা ডেলিভারি আপডেট তেমন পাই পাইনি। বর্তমানে কিন্তু আপনার বেশ ভালো পরিমাণ ইটালি এম্বাসি ভিসা ডেলিভারি হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে। ভেনিজিয়া সিটি থেকে স্পন্সর নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। বিতারবো সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে। তাছাড়া পাসপোর্ট সাবমিটের এস এম এস পেয়েছে মেসিনা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। তো মোটামুটি এই ছিল ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে পাসপোর্ট সাবমিটের আপডেট এবং ভিসা ডেলিভারি আপডেট। আমরা কিছু অল্প পরিমাণ কিছু নুলুস্তার উপর রিজেক্টেড আপডেট পেয়েছি নাপোলি সিটি থেকে, এরপরে আছে আপনার রুম সিটি থেকে, সালেনুর সিটি থেকে, পিজা সিটি থেকে, বারি সিটি থেকে, আনকোনা সিটি থেকে, তাছাড়া আছে আপনার সাবুনা সিটি থেকে, তারামো সিটি থেকে, বেনি সিটি থেকে, সকল সিটিগুলো থেকে আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো মোটামুটি এই ছিল ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের ভিসা এবং পাসপোর্ট সাবমিটের আপডেট। তো মোটামুটি ভিসা হইতেছে, ভিসা দিতেছে। আগামী ডিসেম্বরের মাসের ভিতরে দুই হাজার তেইশ চব্বিশ সালের অনেক বেশি ভিসা পরিমাণ আমরা দেখতে পাবো এবং এক তৃতীয়াংশ দেখবেন যে ভিসা হয়নি, রিজেক্ট হয়েছে, তাও আপনারা দেখতে পারবেন। এবং কি অধিকাংশ নুলুস্তাই ইতালি এম্বাসিতে জমা করতে পারবে না, তার কারণ হলো মালিক অ্যাক্টিভ না থাকার কারণে এবং আপনার মাধ্যম আপনার জন্য আপনার যথেষ্ট পরিমাণ চেষ্টা না করার কারণে ওই সকল নুলুস্তাগুলো আপনার ইতালি এম্বাসিতে আপনার জমাই করতে পারবেন না। তবে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে দীর্ঘদিন অপেক্ষার পর যদি এখন এসে এসে দেখেন যে আপনার নুলুস্তাই আপনার ইতালি এম্বাসিতে সাবমিট করাতে পারতেছেন না, আপনি ভিসার আশা কী করতে পারেন? তবে সবচেয়ে ভাগ্যবান হলো যাদের মালিক অ্যাক্টিভ এবং এখনও পর্যন্ত কর্মী নিতে ইচ্ছুক, তাদের ভিসা কিন্তু দ্রুত হয়ে যাচ্ছে এবং তারা ভিসা পাইতেছে। তো ইনশাল্লাহ দোয়া করি সকলের জন্যই, সকলের মনের আশা পূর্ণ হোক। তো অবশ্যই আবারও বলি, ঘুরিয়ে ফিরে অবশ্যই আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করুন। আর যদি আপনার মাধ্যম বলে যে অবশ্যই ভিসা হবে বা ওরকম একটা কনফিডেন্স দেয়, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনি অপেক্ষা করেন, অন্যথায় আপনি পুনরায় আবার দুই হাজার ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি নিতে পারেন। যেহেতু সামনে আবার নতুন ক্লিক দিয়ে আছে, সেক্ষেত্রে ভালো মালিক ভালো মাধ্যম যদি পান সেক্ষেত্রে আপনি পুনরায় চেষ্টা করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে কিন্তু যারা নুলুস্তা পাইছে তারা কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে না, তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে ভিসা পেয়ে গেছে। তো অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এত বেশি জটিলতা থাকবে না, যদি আপনি নুলুস্তা পান সেক্ষেত্রে কিন্তু দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে। তো আপনারা যারা নতুন আছেন এখনো পর্যন্ত আবেদন করার কোনো প্রস্তুতি নেননি এবং আবেদন করতে চাইতেছেন, অবশ্যই বলবো মালিক এবং মাধ্যম সঠিক দেখে তারপর আবেদন করার জন্য। তো মোটামুটি এই ছিল আপডেট ঢাকা সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।